আপনি কি চট্টগ্রামের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির বিরিয়ানি খেতে চান, তাও আবার কম দামে? তাহলে আজই চলে আসুন মুসলিম বিরিয়ানি, হালিশহর বড়পুল অ্যাক্সেস রোডের পশ্চিম পাশে। এবং এখানকার খাবার খুবই সুস্বাদু এবং খুবই কোয়ালিটিফুল এবং বিভিন্ন জায়গায় তার সুনাম ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে।
What's up guys, welcome to Ali food blog. যে যেখান থেকে দেখছেন আমাকে, আজকে চলে আসলাম হালিশহর বড়পুল অ্যাক্সেস রোডের পশ্চিম পাশে মুসলিম বিরিয়ানি হাউস। এবং এখানে বিরিয়ানি অত্যন্ত দারুণ এবং খুবই সুস্বাদু যতটুকু আমরা জানতে পেরেছি এবং আমরা এসেছি, আপনাদেরকেও আসতে আমন্ত্রণ জানাচ্ছি হালিশহর বড়পুল অ্যাক্সেস রোডের পশ্চিম পাশে মুসলিম বিরিয়ানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনাদের এখানে আপনার প্রতিদিন কত ডেক্সি খাবার যায় এবং কি কি আইটেম আছে যদি একটু জানাতেন।
আমাদের এখানে আইটেম আছে যে চিকেন আখনি, চিকেন তেহেরি, চিকেন দম বিরিয়ানি, বিফ তেহেরি, বিফ কাচ্চি, মোরগ পোলাও, মাটন তেহেরি।
আচ্ছা, আপনার প্রতিটার প্রাইস যদি একটু বলে দিতেন।
মোরগ পোলাও আছে ব্রয়লারটা দেড়শো টাকা, সোনালি একশো সত্তর টাকা। মাটন তেহেরিটা আছে দুইশো সত্তর টাকা, হাফ একশো চল্লিশ টাকা। বিফ তেহেরিটা আছে দুইশো টাকা ফুল, হাফ একশো দশ টাকা। চিকেন আখনিটা আছে একশো আশি, হাফ একশো টাকা। আর দম বিরিয়ানিটা ফুলই হয় একশো নব্বই টাকা।
আচ্ছা, লোকেশনটা ভাইয়া?
জি, লোকেশন হালিশহর বড়পুল এক্সেস রোডের মোড়ে পশ্চিম পাশে মুসলিম বিরিয়ানি অ্যান্ড জুসবার।
লোকেশন, আপনার দোকানের লোকেশন? প্রতিদিন আপনার কয়টা থেকে কয়টা মানে কি খোলা থাকে এবং বন্ধ থাকে?
সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত।
প্রতিদিন আপনার কি পরিমাণ বিরিয়ানি আপনাদের সেল হয়?
দেড়শো কেজি।
দেড়শো কেজি আপনার কত ডেক্সি আর কি
কয় ডেক্সি ধরেন না পনেরো ডেক্সি টোটাল।
টোটাল? আর উরুস বিরিয়ানি কি আপনারা বিক্রি করেন?
উরুস বিরিয়ানি কিছুদিন ছিল, এখন আপাতত ওপ আছে। এতদিন ছিল উরুস বিরিয়ানি, এখন ওপ আছে বর্তমানে। এটা হলো কি আপনার মোরগ পোলাও,
আর এটার প্রাইস হচ্ছে আপনার ব্রয়লার হচ্ছে আপনার একশো পঞ্চাশ আর সোনালি একশো সত্তর নাকি?
সোনালি একশো সত্তর। জি, মাটন তেহেরি।
মাটন তেহেরি না?
জি,
আর এটার প্রাইসটা তো
এটার প্রাইস হলো গিয়া দুইশো সত্তর। এটা হলো গিয়ে আপনার বিফ তেহেরি।
হাফ একশো বিফ তেহেরি না?
জি
আসলে এটা একদম ঢাকার বিফের মতো লাগতেছে, যে ঢাকা আপনার এই হানিফ এবং হাজি বিরিয়ানি, শুধু খালি কালারটা একটু ডিফারেন্স, কিন্তু আপনার বিরিয়ানিটা কিন্তু সেম সেম মনে হইতেছে আমার কাছে।
জি জি। এটা হলো কি আপনার চিকেন আখনি বিরিয়ানি।
এটা চিকেন আখনি আমরা যেটা খাইছি,
চিকেন আখনি। জি, আপনার চিকেন দম বিরিয়ানি।
চিকেন দম।
চিকেন দম বিরিয়ানি অলরেডি শেষের দিকে, আবার আসবে কিছুক্ষণ পরে।
হলো চিকেন আখনি, হাফ একশো টাকা আর ফুল হলো একশো সত্তর টাকা। তো আমরা হাফ নিয়েছি। হাফের পিছনে যে দেখেন এক পিস এবং দুই পিস, তিন পিস, চার পিস, প্রায় পাঁচ পিসের মতো মুরগির মাংস আছে। তো আপনাদেরকে বলবো এখানে একশো টাকা অনুযায়ী কিন্তু খাবার অনেক ভালো এবং এই খাবারটা আমার কাছে এতটাই টেস্ট, মানে কি ভালো লাগে। যারা যারা খেয়েছেন মুসলিম বিরিয়ানির চিকেন আখনি, এবং এই আখনিটা হলো এখানের জন্য বেস্ট। এবং বিফ আছে, এরপরে আপনার উরুস বিরিয়ানি আছে, সব রকমের বিরিয়ানি আছে। তার মধ্যে আমার কাছে চিকেন আখনিটা খুবই বেস্ট মনে হয়। তো আপনারাও চাইলে আসতে পারেন। হাফ একশো, ফুল একশো সত্তর। তো একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। তো আপনাদেরকে শুধু এতটুকু বলবো, এই বিরিয়ানিটাতে ঘি ব্যবহার করেছে। তো লোকাল যে বিরিয়ানিগুলো এমনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে, তবে এটা কিন্তু লোকাল বিরিয়ানির আশেপাশেও নাই। খুবই হাই কোয়ালিটির একটা বিরিয়ানি। ওরা এত অল্প দামে কিভাবে দেয় সেটা আসলে আমার মন জানতে চাই। এবং বিরিয়ানিটা কিন্তু আমার কাছে খুবই বেস্ট মনে হয়েছে। চাইলে আপনারাও আসতে পারেন মুসলিম বিরিয়ানি। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে যাই, তো যাওয়ার সময় কিন্তু আমরা এখান থেকে সবসময় নিয়মিত বিরিয়ানি খাই। এটা পরিচিত দোকান, তার জন্য কখনো ভাবি না এখানে ভিডিও করবো। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে তুলে ধরি বিষয়টা। তো সবাই কিন্তু আসবেন মুসলিম বিরিয়ানি, এবং আসলে এরকম গোস্তগুলো খেতে পারবেন। আরো অনেকগুলো আইটেম আছে, তার মধ্যে শুধু আমরা এটা নিচ্ছি।